হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটা আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। চলো দেখা যাক অ্যাকাউন্টে কী কী রয়েছে। বরাবরের মতো প্রথম আমরা শুরু করব প্রোফাইল থেকে। চলো প্রোফাইল থেকে ঘুরে আসি। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা ছিয়াত্তর লেভেল এবং বিশ কে লাইক। চলো আমাদের পার্মানেন্ট বায়োটা দেওয়া যাক। তো চলো অ্যাকাউন্টের গান কালেকশন দেখা যাক, কয়টি ইভো গান রয়েছে এবং কয়টি ইভো গান ম্যাক্স পাচ্ছি। তো প্রথমে আসি গান স্ক্রিনে। তো প্রথমে এখানে আমরা পেয়ে যাচ্ছি মোট বারো ষোলো সতেরোটি ইভো গান এবং তার মধ্যে আমরা ম্যাক্স পেয়ে যাবো পাঁচটি এবং একটি পাঁচ এবং একটি ছয় লেভেল পেয়ে যাচ্ছি। তো চলো রিভিউ করা যাক। প্রথমে আসি এম ফোর এ ওয়ান। এখানে included top M four A one পেয়ে যাচ্ছে এবং ইভোটা চার লেভেল করা রয়েছে। একে পেয়ে যাচ্ছে এখানে মোট ষোলোটা স্কিন এবং ইভো একে সাত লেভেল এবং আমরা এই একেটাও পেয়ে যাচ্ছি। তারপর আসি স্কারে, এখানে ইভো স্কার আমরা পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি। তারপরও মোট এগারোটি স্কিন রয়েছে। তো এরপরে আসি গ্রোজাতে। গ্রোজা পাঁচ লেভেল করা রয়েছে, মোট গ্রোজা স্কিন দশটি। ফামাস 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 পাঁচ লেভেল করা রয়েছে, মোট ফামাসের স্কিন আটটি। এক্স এম এর চার লেভেল পেয়ে যাব এবং এন নাইনটি ফোর পেয়ে যাচ্ছি এবং এন নাইনটি ফোর আমরা ইভো এন নাইনটি ফোর পেয়ে যাবো পাঁচ লেভেল করা। অধিকাংশ ইভো গানই পাঁচ লেভেল করা রয়েছে অ্যাকাউন্টে। এরপর আসি প্যারাফল। প্যারাফল এখানে আমরা পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি এবং হাইবার বুকসের প্যারাফলটাও রয়েছে অ্যাকাউন্টে। তারপরে আসি বানি থিমের জি ছত্রিশটি পেয়ে যাচ্ছি। এখানে উডপিকার আমরা ইনকুরেটটা পেয়ে যাব এবং ইভো উডপিকার পাঁচ লেভেল। তারপর আসি এমপি ফাইভে, সরি ইউএমপিতে। এখানে ইউএমপি আমরা ইভো ইউএমপি পেয়ে যাচ্ছি পাঁচ লেভেল এবং আরও ষোলোটি স্কিন পেয়ে যাচ্ছি। তারপর আসি এমপি ফাইভ, এখানেও এমপি ফাইভ পেয়ে যাচ্ছি আমরা পাঁচ লেভেল, মোট ষোলোটি স্কিন এবং টপ এমপি ফাইভটাও পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। তারপর আসি এমপি ফোরটিতে, এখানে ইভো এমপি ফোরটি আমরা পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি এবং cobra M P forty full max. তারপর আসি পি নাইনটিতে, এখানে ইনক্লুডেড পি নাইনটিটা পেয়ে যাবো টপেরটা। তারপর আসি থমজমে, এখানে ইভো থমজম ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং এই লিজেন্ডারি স্কিনটাও পেয়ে যাবো আমরা।
তারপরে শর্টগানে এখানে আমরা এম টেন স্কিন পেয়ে যাচ্ছি মোট আটটি এবং ডার্কো এম টেন সাত লেভেল এবং স্করপিও এম টেন ছয় লেভেল পেয়ে যাচ্ছি। এবং শর্টগানের মধ্যে এখানে নতুনটা পেয়ে যাচ্ছি এবং ইভো শর্টগান সাত লেভেল ফুল ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা। চলো অ্যাকাউন্টের ফিশ কালেকশন দেওয়া যাক। ফিশ রয়েছে মোট ছয়টি। তো চলো অ্যাকাউন্টে হেয়ার কালেকশন দেওয়া যাক। এখানে আমরা ব্ল্যাক ঝুড়ি পেয়ে যাচ্ছি, গ্যালাক্সি অনিলটা পেয়ে যাবো এবং কোবরা চুলটা পেয়ে যাচ্ছি। এছাড়া কোনো ভালো কোনো হেয়ার নেই অ্যাকাউন্টে। তো এরপর যাচ্ছে মাস্কে, আমরা এই মাস্কটি পেয়ে যাব এবং রমাদান থিমে এই মাস্কটি আমরা পেয়ে যাচ্ছি, সাথে জম্বি সামুরাইটা পেয়ে যাবো আমরা। এরপর আসে ভল্টে, ভল্টে কী কী রয়েছে দেখা যাক। জামা রয়েছে মোট পাঁচশো ষোলোটি, তার মধ্যে এটা পেয়ে যাচ্ছি আমরা। এখানে আমরা রেড বান্ডিলটা পেয়ে যাব, নতুন এই বান্ডিলটা পেয়ে যাচ্ছি রয়েছে এবং জার্সির বেশ কয়েকটি জার্সি পেয়ে যাবো আমরা অ্যাকাউন্টে। চলো আরও কী কী রয়েছে দেখা যাক। তো অ্যাকাউন্টে তোমরা জিমেল পেয়ে যাচ্ছ এবং তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তা দেখো ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নম্বর দেওয়া রয়েছে। তো তো চলো এবার প্যান্ট কালেকশন দেওয়া যাক। এখানে আমরা ইয়েলো আঞ্জলিক পেয়ে যাচ্ছি এবং ট্র্যাপ থিমের এই প্যান্টটি পেয়ে যাব, সাথে আমরা রেড অ্যাঞ্জেলিক পেয়ে যাচ্ছি এবং থাক প্যান্টটা পেয়ে যাচ্ছি। তো চলো অ্যাকাউন্টের ইমোট কালেকশন দেওয়া যাক। ইমোট কালেকশন কী কী রয়েছে। আমরা এই ইমোটটি পেয়ে যাচ্ছি, ভ্যালেন্টাইন রয়্যাল ইমোটটি পেয়ে যাচ্ছি, হার্ট ব্রোকেন ইমোটটাও রয়েছে, থমজম ম্যাক্স পেয়ে যাচ্ছি, M ten max, shotgun max, A K max এবং এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং তোমাদের পছন্দের ইমোটটা পেয়ে যাচ্ছি লাভ ইমোট, লোল ইমোট। এবং এখানে ফিস্টি স্কিনটা কিন্তু ফুল ম্যাক্স দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা যা যাদের ভিডিওটা ভালো লাগছে তারা এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো। তো চলো অ্যানিমেশন দেখা যাক। অ্যানিমেশন কয়টি রয়েছে? অ্যানিমেশন রয়েছে মোট বারোটি। দেখছো কতগুলো অ্যানিমেশন। এবং এই কারের স্কিনটা আমরা পেয়ে যাচ্ছি। তো তোমাদের যাদের অ্যাকাউন্টটি পছন্দ হয়েছে তারা।